নতুন জীবন পেল শ্যামনগর খ্রিস্টান হাসপাতাল। দীর্ঘদিনের অপেক্ষার অবসান, ফের খুলল চিকিৎসার দুয়ার। দীর্ঘদিন বন্ধ থাকার পর অবশেষে নতুন করে পথচলা শুরু করল জগদ্দল বিধানসভার অন্যতম প্রাচীন শ্যামনগর খ্রিস্টান হাসপাতাল। একসময় এই হাসপাতালটি শ্যামনগর এবং এর আশপাশের বিশাল অঞ্চলের মানুষের কাছে চিকিৎসার একমাত্র ভরসা ছিল। কিন্তু কালের নিয়মে ও নানা প্রতিকূল পরিস্থিতিতে হাসপাতালটি ভগ্নদশায় পরিণত হয়। এতে এই অঞ্চলের সাধারণ মানুষ উন্নত চিকিৎসা পরিষেবা থেকে বঞ্চিত হন। তবে গত লোকসভা নির্বাচনের আগে তৃণমূল সাংসদ পার্থ ভৌমিক এই হাসপাতালটি পুনরায় চালু করার প্রতিশ্রুতি দিয়েছিলেন। তার সেই প্রতিশ্রুতি রক্ষা করেই আজ একটি বেসরকারি হাসপাতালের তত্ত্বাবধানে এই হাসপাতালটি নতুন রূপে যাত্রা শুরু করল। গণেশ পূজার শুভ দিনে হাসপাতালের চিকিৎসা পরিষেবা মসৃণ করার জন্য কাউগাছি পঞ্চায়েতের সদস্য ও বেসরকারি হাসপাতালের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। এই অনুষ্ঠানে কাউগাছি এক গ্রাম পঞ্চায়েতের প্রধান সমীর চক্রবর্তী সহ অন্যান্য জনপ্রতিনিধিরা উপস্থিত ছিলেন।
কাউগাছি পঞ্চায়েতের মধ্যে খ্রিস্টান হাসপাতালটা এলাকার মানুষের কাছে একটা প্রাণ ছিল। দীর্ঘদিন ধরে বন্ধ ছিল। এলাকার মানুষের শুধুমাত্র কাউগাছি নয়, কাউগাছির পাশে কাউগাছি দুই গ্রাম পঞ্চায়েত এবং ভাটপাড়ার ছাব্বিশ, সাতাশ, পঁচিশ এই অঞ্চলের মানুষেরও এই হাসপাতালটার উপর একটা আলাদা প্রাণ ছিল। কিন্তু দীর্ঘদিন বন্ধ থাকার কারণে এলাকার মানুষের চাহিদাও ছিল। আমরা নির্বাচনের আগে আমরা প্রতিশ্রুতি দিয়েছিলাম। তা আজকে আমরা আনন্দের সঙ্গে ঘোষণা করছি যে আমরা হাসপাতালটা একটা জায়গায় নিয়ে এসেছি এবং এই হাসপাতালটা বৃহৎ আকারে খোলার ব্যাপারেই একটা উদ্যোগ আমরা গ্রহণ করেছি এবং সেটা সার্থক হতে চলেছে। আজ এই গণেশ পুজোর ভেতর দিয়ে আমরা আনুষ্ঠানিকভাবে এটাকে পুজো আর্চা দিয়ে আমরা ধর্মীয় মতে আমরা পুজো আর্চা করলাম। আমরা খুব কম দিলাম, কাউগাছি একেই তো অন্তত পক্ষে পঁয়তাল্লিশ ছেচল্লিশ হাজার হাজার মানুষ বসবাস করে। পাশাপাশি কাউগাছি দুই গ্রাম পঞ্চায়েত আছে, তারপরে পঁচিশ নম্বর, ছাব্বিশ নম্বর, সাতাশ নম্বর ওয়ার্ড আছে আমার পাশে, তারপরে ভাটপাড়া গারুলিয়া মিউনিসিপ্যালিটি এক দুই তিন আছে। সুতরাং এই সব মিলিয়ে প্রায় লক্ষাধিক মানুষের পরিষেবা আমরা এখান থেকে দিতে পারব এবং তার প্রস্তুতি আমরা সেইভাবে নিচ্ছি। আমরা যারা খুলছেন তাদের সঙ্গে আমাদের সঙ্গে সেইভাবেই কথা হয়েছে, স্বল্প মূল্যে পরিষেবা যাতে দেওয়া যায় এবং সমস্ত রকমের পরিষেবাই যাতে এখান থেকে পাওয়া যায় পায় এবং স্বাস্থ্যসাথী যে সুযোগটা আছে রাজ্য সরকার যেটা করেছেন সেটাও আমরা এখানে লাগু করব, সেইভাবে কথা হয়েছে। আমরা আশা রাখি যে আমরা ছ আট মাসের মধ্যে আমরা এখান থেকে আমরা পুরোপুরি আমরা পরিষেবা আমরা দিতে পারব। ছিয়াশি সনের পর থেকেই প্রায় বন্ধ ছিল, মাঝখানে একবার উদ্যোগ নেওয়া হয়েছিল পঞ্চায়েতের পক্ষ থেকে, কিন্তু যারা আমাদের সঙ্গে সেই সময়তে চুক্তিবদ্ধ হয়েছিলেন তারা ফেল করেছেন, সুতরাং তাদের বাদ দিয়েই তারপরে পরবর্তীকালে আমরা এদের সঙ্গে আমরা আলোচনা করলাম। এবং এ শুধু হাসপাতাল নয়, এর সঙ্গে আমরা আমাদের পরিকল্পনা আছে নার্সিং ট্রেনিং স্কুল এখান থেকে চালু করার আমরা পরিকল্পনা আছে, সে পরিকাঠামো আমরা তৈরি করব। আমাদের কিছু জায়গারও দরকার হবে। এটা প্রাইভেট মেডিকেল কলেজ করার একটা পরিকল্পনা আমাদের আছে, শুধু পরিকল্পনা, যার মধ্য দিয়ে এই অঞ্চলের মানুষকে একটা স্বাস্থ্য পরিষেবা দেওয়ার ক্ষেত্রে আমরা পূর্ণাঙ্গ একটা রূপ আমরা দিতে পারবো।
এখন কি সরাসরি তাহলে কাউগাছি পঞ্চায়েত নিল গভর্নমেন্ট?
কাউগাছি পঞ্চায়েত নয়, কাউগাছি পঞ্চায়েতের সঙ্গে জেবিএম সংস্থা বলে একটা ট্রাস্টি হয়েছে, তারা এটা চালায়।
আর গ্যালাক্সি লেখা রয়েছে,
গ্যালাক্সি তার মধ্যে আছে, গ্যালাক্সি এর মধ্যে আছে যে,
গ্যালাক্সি আর কি মানে পিপিপি মডেলে বলছে।
হ্যাঁ হ্যাঁ পিপিপির মধ্যে, পিপিপি মডেল এটা হচ্ছে।
দীর্ঘ অপেক্ষার পর এই হাসপাতাল ফের চালু হওয়ায় এলাকার মানুষের মধ্যে নতুন করে আশার আলো দেখা দিয়েছে। এই অঞ্চলের মানুষ এখন আবার এই হাসপাতাল থেকে সব ধরনের চিকিৎসা পরিষেবা পাবেন বলে আশা করা হচ্ছে। শ্যামনগর কাউগাছি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Khabor Eisamay।